আমেরিকার সঙ্গে আজ থেকে সহযোগিতা বন্ধ, রাশিয়ার ঘোষণা। রাশিয়ার আকাশসীমায় আজ থেকে আমেরিকার সঙ্গে সব ধরনের সহযোগিতা ও সমন্বয় বাতিলের ঘোষণা দিয়েছে রাশিয়া। গতকাল মার্কিন বাহিনীর রাকা শহরের কাছে সিরিয়ার একটি যুদ্ধবিমান ভূপাতিত করার পর এ ঘোষণা দিল রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এর পাশাপাশি মস্কো বলেছে, সিরিয়ার যে এলাকায় রুশ সেনারা কাজ করছে তার মধ্যে এখন থেকে যে কোনো ধরনের বিমান, ড্রোন কিংবা উড়ান্ত যে কোনো বস্তুকে রুশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্ত করবে। রুশ মন্ত্রণালয় আরও বলেছে, রাকা অভিযানের সময় যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য রাশিয়ার সঙ্গে কোনো রকমের সমন্বয় করেনি মার্কিন নেতৃত্বাধীন কথিত আন্তর্জাতিক জোট। গতকাল সিরিয়ার বিমান ভূপাতিত করার ঘটনা আগাগোড়া তদন্ত করার জন্য রুশ মন্ত্রণালয় দাবি জানিয়েছে। সিরিয়ায় যুদ্ধ অভিযান পরিচালনার সময় যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য আমেরিকা ও রাশিয়া দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসে একটি চুক্তি সই করে। কিন্তু বেশ কয়েকবার আমেরিকা সিরিয়ার সামরিক বাহিনীর ওপর হামলা চালিয়েছে এবং গতকাল সিরিয়ার বিমান ভূপাতিত করেছে।